সকাল সকাল সবাইকে গুড মর্নিং। তো ঘুম থেকে উঠে পড়েছি, আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো সারাদিন কী কী করছি সবটা শেয়ার করব। দেখো ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে আগে চা করে ওপরে চলে এসেছি। তো মনটা সেরকম ভালো নেই, কেন বর ডিউটি গেছে শনিবার সকালে, তো এখনও আসেনি, নাইট পড়েছিল, অডিট ছিল, তো আজকে আসবে সে কখন জানি না, এখন মানে বিকালের মধ্যে চলে আসবে। তো চা খাচ্ছি, রাস্তার দিকে তাকাচ্ছি, কখন আসে বরটা জানি না, কিছুই ভালো লাগছে না। তো আর কী করবো, এখন একা একাই চা খাচ্ছি, আর মেয়েটা এখনও ঘুমাচ্ছে। তো দেখো গাছগুলো কাঁদছে, প্রত্যেক রোববার বর গাছগুলোর যত্ন করে, তো গাছগুলো এরকমই পড়ে রয়েছে। দেখো আমাদের গাছে কত সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে, কুড়ি এসছে, আরও গোলাপ ফুটবে। তো ভীষণ ভালো লাগছে, গোলাপ কে না ভালোবাসে বলো। তো গোলাপগুলো দেখলে না আমার ভীষণ ভালো লাগে, কেননা গাছের মধ্যে গোলাপ কত ফুটে রয়েছে। তো এখনও ছাদে যাইনি, ছাদেও অনেক গোলাপ আছে, তো নিচে যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার গাছের গোলাপগুলোকে। ভিডিও করতে করতেই আমার ফোনে ফোন এলো ফ্লিপকার্ট থেকে যে আমার যে পার্সেলটা ছিল চলে এসছে। তো দেখো পার্সেলটা নিয়ে বাড়ি চলে এসেছি। তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে কীরকম কী না আসে। আমার আজ অবধি কোনো কিছু খারাপ আসেনি, তো এটাও সেরকম সবটাই ভালো এসছে। তো এই শাড়িটাও খুব ভালো আছে, প্রাইস অনুযায়ী শাড়িটা ভীষণই ভালো এসছে। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর জন্য আমি অর্ডার করেছিলাম, আমার কোনো সাদা শাড়ি নেই, তো অনেক দিনই ইচ্ছে ছিল একটা সাদা শাড়ি কিনবো, তো সেটার জন্য আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম সরস্বতী পুজো পরবো বলে। তো সেটা চলে এসছে। দেখো শাড়িটা খুবই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। তো দেখো এখানে টিফিনে ছিল চাউমিন, তো চাউটাকে নিয়ে নিয়েছি, আর এখানে ছিল ডিম সেদ্ধ, সেটাও খেয়ে নিয়েছি। তো এরপর যে মা সব সবজি কাটছিল, তার মাঝখানে আমি গিয়ে মেয়ের খাবারটা কেটে নিলাম। আর তারপরে আমি আবার ঘরে চলে এসেছি। এসে না ভালো করে দেখছি কোথাও কোনো ডিফেক্ট নেই তো। শাড়িটা আমার এত পছন্দের, আর যখন হাতে পেয়েছি না তো আমার ভীষণ মানে আনন্দ হচ্ছে যে একদম পারফেক্ট জিনিসটা।
না সোনা, উঠে পড়ো। বাবা, মানিক, নন্টু, পাখি, মিয়াও, উঠে পড়ো।
ও উঠতে পারছে না গো, কি কষ্ট, এর থেকে কষ্ট কিচ্ছু নেই। জোর করে ভোরবেলায় ঘুম থেকে উঠে দেওয়া, উফ, উঠেই সপাটে বসে পড়লো। এবার কোলে নিতে হবে, ও বাবা, এবার কোলে নিতেই হবে। দেখো জাস্ট মুখখানা দেখো। আমার মেয়ে কিন্তু ঘুমাবে ঠিক, কিন্তু খাবারটা কিন্তু ওখানে পাশে মজুত রাখতেই হবে, কেন ঘুমিয়ে ঘুমিয়ে এখনো খায়, দেখেছো? খাবে তো একটু একটু পাখির মতো, পেট ভরে খাবেও না, এরকম সারা রাত আমাকে টুকটুক টুকটুক করে খাইয়ে যেতে হবে। এখন দেখো ভোর বাজে হচ্ছে সাড়ে বারোটা, এখন হচ্ছে ভোর সাড়ে বারোটা বাজে, বুঝতে পারছো তো? এখন হচ্ছে স্নান টান করে পুরো রেডি হয়ে থাকার কথা, একটা বাজলে দেড়টা বাজলে খেতে বসবে, তো সেখানে এখন ভোর সাড়ে বারোটা বাজে। আচ্ছা কাঁদতে হবে না, এসো, অনেক হয়েছে, এসো ঢঙি ঢঙি, ও ঢঙি মাসি, গুড মর্নিং। আমার শাশুড়ি আমাকে একটা কথা শিখিয়েছিল, যখনই বাসি বিছানা থেকে উঠবে মেয়ে বা আঙ্গুলটা এরকম করে কামড়ে দিয়ে উম থুতু দিয়ে দিতে, এটা নাকি বলে বাসি বিছানায় বাচ্চাদেরকে করতে হয়, তাই আমিও করি। চলে এসো। এইটা হচ্ছে আমার মেয়ের সকাল, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার মেয়ের সকাল। এই তো অবস্থা ছেলে মেয়ের, কখন স্কুল যাবে কখন পড়াশোনা করবে জানি না। এত বড় হয়ে গেল, আমার লাল, আমার লাল পিলো। হুম মাম্মা একটা হামলি দাও তো, একটা হামলি দাও তো, গুড মর্নিং কিস। ও একটাই গেল, একটাই গেল, একটাই গেল, হাম দাও মাম্মা একটু। এটা হচ্ছে গুড মর্নিং কিস আমার মাম্মার। টিফিনের পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কেননা মানে অনেকগুলো কাজ ছিল, তার মধ্যে মায়ের না মানে হাতটা খুব বাজেভাবে পরশু দিনকার কেটে গেছে, মানে খুবই যন্ত্রণা, তাও করছে, তো আমাকেও তো করতে হবে। তো আমি সব কিছু করে নিয়ে মা ওইদিকে রান্নার দিকটা পুরো করছে, কেন আমি তো বলেইছি আগে আমি ঘরোয়া রান্না পারি না, কিন্তু আমাকে যাও মানে এই বিরিয়ানি, চাউমিন, তারপর আছে রাইস টাইস এইসব, মানে আমি এইদিকে আদার্স রান্নাগুলো আমি সব পারবো, কিন্তু ওই শাকটা, মাছ মাছ আমি নিজেও খাই না আর করতে তো একদম পারি না। শাক, মাছ, এই শুক্তো, এইসব পোস্ত, এইসব রান্না আমি পারবো না। তো চেষ্টা করিনি, চেষ্টা করলে অবশ্যই পারবো। তো যাই হোক, মা কিছু রান্না বান্না করছে, তো আমি আদার্স সব কাজ করে দিয়েছি। তো মেয়ের খাবার রেডি হয়ে গেছে, তো আমি স্নান করেছি। বরটাকে ফোন করলাম, বরটার ফোনটা এখন ব্যস্ত বলছে, তো তো কথা বলছে। এখন বাজে হচ্ছে দুটো পনেরো।
ও আসবে তারপর তো, একে তো ওর সাথে খাওয়া হয় না কেন অফিসে থাকে, তো সকালবেলা টিফিনটা একসাথে খেয়ে নিই। তো যাই হোক রোববার না ঠিক একসাথে না বসে খেলে ভালো লাগে না, তো অনেক দেরি হলে তখন খেয়ে নিই, যদিও তিনটের মধ্যে সাড়ে তিনটে বাজে চলে বলতে বলতে বরটা ফোন করে দিয়েছে, তো বলছে আসছে আমার সাড়ে তিনটে বাজবে। তো বাজুক কি কোনো ব্যাপার না, দুটো পনেরো বাজে, দেখতে দেখতে আমার এখন হয়ে যাবে। কেন এখন একটু ক্রিম মাখবো, তারপর মেয়েকে খাওয়াবো, ওকে চেঞ্জ করাবো, কেন আজকে ওকে স্নান করাইনি, কেন একটু বেরোনোর ব্যাপার আছে, তো গাড়ির হাওয়াটা লাগবে, অল্প অল্প ঠান্ডাও আছে, ওর জন্য ওকে স্নানটা করাইনি আজকে। তো এখন ও এখন বাইরে পিপির সাথে হাঁটছে, তো হাঁটুক, ততক্ষণে আমি মানে একটুখানি সিঁদুর পরে ক্রিম মেখে নিই, অনেক কাজ রয়েছে। আর চলো দেখতে থাকো ভিডিওটা। এখানে তো আমি মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, আর দেখো এখানে বাবাই চলে এসছে। তো প্রায় দেড় দিন পর ওকে আমি দেখছি, তো মনটা একটু খুব ভালো হয়ে গেল। আর এখানে আমি ঘুমিয়ে পড়েছি। তো পৌনে চারটা তো বেজেই গেছিলো, তো বসে পড়েছি খেতে। তো এই ছিল আজকে আমাদের মেনু, ইলিশ মাছ, শাক চচ্চড়ি, ইলিশ মাছের তেল, মাংস। আর এখানে দেখো বিরিয়ানি, সেটা হচ্ছে ও মানে টিফিনে পেয়েছিল অফিস থেকে, তো সেটাও নিয়ে চলে এসছে, খায়নি। তো যখনই হয় তখনই আমার জন্যই চলে আসে। তো চট করে একটুখানি হালকা রেডি হয়ে গেলাম। দেখো বাড়তি চলে এসছে, দুদিন পরে বরটাকে দেখলাম। এই তুমি শুধু মেয়েকে দেখো, তুমি আমাকে দেখো না কেন? আর
একে রেডি করা, আমি মুখটা আর মাথাটা একটু ধুয়ে নিই,
কি না মাথা জল দেবে না, না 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 না, কালকে কালকে দিবে, কালকে সাজবে।
মাথাটা ধুয়ে নিই,
তুমি
আমি খালি আছে
দুদিন পরে দেখলাম, দুদিন পর দেখলাম বাথরুমে।
ফেস ওয়াশটা কোথায় গেল?
তাহলে রেডি হয়ে গেছি, তো কোথায় যাচ্ছি বলো তো, গিয়ে দেখা হবে। তো দেখতে থাকো। আর হট করে যাওয়ার নাম হলো না, বেশ দারুণ মজা লাগে। আর মেয়েটা দেখো না পুরো ঘুমাচ্ছিল, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, উঠে পড়েছে। আম্মা চলো ঘুরতে যাবো, ঘুরতে যাবো চলো। বেশ আনন্দ লাগছে হট করে খুব। তার মানে দুদিন পর বরটাকে দেখে না আমি খুব খুশি হয়েছি, খুব। কেন বলছি, মানে কালকেও সকালে সেই ডিউটি বেরিয়ে গেছে, তখন সাড়ে নটা দশটা বাজে এরকম। তো আজকে ফিরলো এখন, তখন পুরো পাক্কা চারটে বাজে, সাড়ে তিনটে বললো চারটে বাজে, তো কতটা টাইম না। তারপর আবার রাতটা, হুড়ি বাবা ও বাবা ও। তো চলো বেরোনো যাক।
না না বলে দাও, না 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 যাবে না, যাবে না।
যাবে না, যাবে না, যাবে না, না না ও না, থাক তাহলে, আমার তাহলে খুব মজা হয়, বাবার সাথে ঘুরে আসি।
না না
হুম হুম ঠিক আছে, তুই থাক, তোর খাবার দাবার সব রেখে যাবি, ব্যাগে নিয়ে যাবো না, তুই থাক।
হুম, যাবে।
হ্যাঁ
হ্যাঁ বলে দাও, বলে দাও, হ্যাঁ বলে দাও, বলে দাও, বলে দাও, হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে দাও।
চলে যাচ্ছি।
বলে
কি ভাষা, ও চীনা থেকে চলে এসছে এখানে ডাইরেক্ট।
পড়ে নে,
পাপা তাহলে তুই থাক, পিপির সাথে থাক। হ্যাঁ
রেডি হয় না, আমি একটু ঘুরতে যাবো। চল
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, পাপার সাথে একটু ঘুরে আসি। হ্যাঁ,
বলে।
আমার বর পুরো একদম হোয়াইট ব্ল্যাক আর আমি ব্ল্যাক। কেমন লাগছে জানিও। নন্টু
ও নটু কোলে আসতে হবে, ওরে নটু কোলে আসতে হবে।
ও না ঘাবড়ে গেছে ঘুম থেকে উঠেছে।
ও নটু ঘুমাচ্ছিল?
হ্যাঁ, ঘুম থেকে উঠে প্রথম কথা তোকে রেডি করে দিয়েছি বুঝলে তো। পাপাকে তো না না শোন না, ঘুমটা ঘুম সবে ঘুমিয়েছি, আধ ঘন্টা হয়েছে বুঝলে তো।
না না গাড়িতে ঘুমাচ্ছিল তাই বলছি। ও নুনু
শুনবে তো? তারপরে আমি কি করেছি বলতো, ঘুম থেকে উঠে দেখছি পাপা উঠেই বেরিয়ে পড়লাম। আবার দক্ষিণেশ্বর যতটা এসছি আবার ঘুমিয়ে পড়েছে, এখানে চোখ খুলেছে তুমি, সবারে ভূতের কাণ্ড হচ্ছে।
হ্যাঁ নুনু ঘুমাচ্ছিল বাবা? বাবা কোথায় এসছো? ঘর দেখছি।
হুম, এটা কি হচ্ছে কি, আমি কোথায় চলে এলাম?
কোথায় এসছো বাবা?
আমাকে খাওয়াতে হবে।
হ্যাঁ খাওয়া। নুনটু কোথায় এসছো নুনটু?
হুম, পোকো দাদা কোথায় গেল? পোকো দাদা,
ও আবার তো বড় কাছে গেছে কোথায়?
আমি কি এরকম করেই ঘুরবো? বাবু, আর আমি কি এরকম করেই ঘুরবো?
আচ্ছা না, বাবাকে নমস্কার করে বাবা, বাবাকে নম করো, আমাকে ভালো করে পৌঁছে দিও বাবা।
ব্যাগটা না, ব্যাগটা না।
বাবাকে নম করো, বাবাকে বলো বাবা ওরা বেরোচ্ছে, ওদের সাথে থেকো পাশে থেকো। বাবা নম করো, নম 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 করো, নম করো, নম নম। হ্যাঁ বড় মাকে নম করো, নম নম। ও বাবা প্রিয়ানন্দ নম নম, সবাইকে নম নম। আমি বেরোচ্ছি বাবা।
আ বাবা ভয় দেখাচ্ছে কাকে? এই তো থেকে যা, আমি চলে যাই, চলে থেকে যা।
টাটা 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 টাটা।
টাটা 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 করে দাও। সেই দিনকার বাড়ি থেকে আসার পরে আর ভিডিও করতে পারিনি কেন, অনেক রাত হয়ে গেছিলো। এটা হচ্ছে নেক্সট দিন সোমবারের ভিডিও। তো এই শাড়িটা হিয়ার জন্য কিনেছি, তো কিনেই ফার্স্ট ভিডিও করছি, এই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো বুধবার সরস্বতী পুজো, ওর জন্য হিয়ার জন্য এই শাড়িটা কিনেছি। তো এটা here first Saraswati পুজো। আর কি সুন্দর পুচকি পুচকি শাড়ি আর ব্লাউজ না, ভীষণ দেখতে ভালো লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে শাড়িটা তোমাদের কেমন লাগলো। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো হিয়াকে পরিয়ে অবশ্যই ভিডিও শেয়ার করব, তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, নাহলে তোমরা ভিডিওগুলো দেখবে কিভাবে। তো আজকের ভিডিওটা এইটুখানিই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমাদের সরস্বতী পুজোর কী প্ল্যান অবশ্যই কিন্তু জানিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।